ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখেন, তারপরে আমি কিছু কথা বলতেছি।
উনি নবী হয়েছেন কত বছর বয়সে? 40 বছর বয়সে। তাহলে 40 বছর বয়স মানে তো জীবনের মূল টাইমটা প্রায়। তো এই 40 বছর পর্যন্ত উনি নিজে তো নবী ছিলেন না, উনি নবী হয়েছেন তারপরে।
তবে আমাদের একটা ভুল ধারণা আছে, ১৫০০ বছর আগে ৪০ বছর বয়সেই কোরআন নাজিলের পর আল্লাহ রসুল নবী হয়েছেন নাকি? ভালো করে বুঝেন, ১৫০০ বছর আগে কোরআন নাজিলের পর ৪০ বছর বয়সে রসুলুল্লাহ নবুয়তের প্রকাশ ঘটেছে। তবে তিনি কখন থেকে নবী, প্রশ্ন আসে না?
জি।
সুবহানাল্লাহ। দালাইলুন নবুয়তের প্রথম খণ্ডে ৭৮ পৃষ্ঠায় বাইহাকি বর্ণনা করেছেন, রাসূলুল্লাহ বলেছেন, وعن الإرباز بن سارية رضي الله تعالى عنه أنه قال قال سمعت رسول الله صلى الله عليه وسلم يقول إني عبد الله وخاتم النبيين وإن آدم لمنجدل في طينته। ইরবাজ বিন সারিয়া বলেন, আমি আমার নিজের দুই কানে শুনেছি আল্লাহ রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আমি মুহাম্মদ আল্লাহর নবী এবং সর্বশেষ নবী। তখন থেকে আদমের দেহ যখন ধুলায় গড়াগড়ি খাচ্ছিল, আদম নামে কাউকে আল্লাহ যখন অস্তিত্ব দেন নাই, তখন থেকে আমি মুহাম্মদ আল্লাহর বান্দা এবং সর্বশেষ নবী। সুবহানাল্লাহ। সহিহ হাদিস কিনা আপনারা তো বুঝবেন না, আমি বলতেছি এটা এমন সহিহ হাদিস যে হাদিসটি বুখারী সহ আরো ১০ জন মুহাদ্দিস রওয়ায়াত করেছে।
সুবহানাল্লাহ।
একদিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এক সাহাবী প্রশ্ন করলেন, মাতা কুনতা নাবিয়্যা, হে রাসূল আপনি কখন থেকে নবী? আল্লাহর হাবিব ইরশাদ করেছেন, কুনতু নাবিয়্যান ওয়া আদামু বাইনার রূহি ওয়াল জাসাদ, আমি মুহাম্মদ তখনও নবী, তখন থেকে নবী। আদমের দেহ যখন ছিল, রূহ এবং দেহ আলাদা ছিল, তখন আদমকে বানানো হয় নাই, তখন থেকে আমি মুহাম্মদ আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
কিন্তু নবী হিসেবে রাসূলুল্লাহর প্রকাশ ঘটেছে 40 বছর বয়সে।
আহমদুল্লাহর গালে গালে নবী অলির দুশমনেরা।
কথিত আহমদুল্লাহরা সত্য জাইন্না গোপন করে। কথা কন ঠিক কিনা? দেখলাম ওনার পক্ষে দালালি করতে আসছে আরেকজন হুজুর, নাম হইলো আবুল কালাম আজাদ বাশার। এত বড় লম্বা স্ট্যাটাস দিছে, আর এর আগাও নাই লেখার, মাথাও নাই, এমন এক লেখা দিছে। দালালির তো একটা প্রকার আছে, আমরা বলি কি আর ওরা বলি কি। আমরা বলছি আহমদুল্লাহ বলছে 40 বছর পরে নবুয়তি পাইয়া নবী হইছে, এর আগে তো তিনি নবী ছিল না। তো নবী ছিল না, তো কি ছিল? ব্যাখ্যা দাও। নবী, এখন এটা ফাইনাল ফাইনাল কথা। নবী নবুয়ত পাওয়ার পরে নবী হয়েছেন, এর আগে তিনি নবী ছিলেন না, এমন একটা দলিল তোমাকে দিতে হবে। মুখের কথা চলবে না, একটা দলিল দিতে হবে। এই দলিল দিতে হবে, আর নাইলে ঘন্টা কিন্তু 48 ঘন্টা দিলাম। আমি সব রেডি করছি, আর একটা না, এমন আরো 20-25টা, 20-25টা আইটেম আমি রেডি করছি ধরার মতো, আল্লাহর রহমতে ধরার মতোই রেডি করছি।
প্রিয় বন্ধুগণ, ভিডিওগুলোর তো আপনারা শেষ পর্যন্ত দেখছেন। এবার আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।